লাগলেন শিব ঠাকুরের দিকে। এবার শিব ঠাকুর যখন নিজের ধ্যানটা ভাঙলো তখন উনি বুঝতে পারছেন যে এই জিনিসটা ন্যাচারাল না, কারণ উনি শিব ঠাকুর ষড়রিপুর ঊর্ধ্বে, উনি হচ্ছেন মোক্ষ লাভের দেবতা। তো উনার কাছে এই ধরনের কাম অথবা এই ধরনের কোনো লোভ লালসার জায়গা নেই। তো উনি ভালো করে বুঝতে পারছিলেন যে যে জিনিসটা উনি ফিল করছেন সেটা উনার নিজের না, কারণ সন্ন্যাসী অবস্থায় উনি শুধু সন্ন্যাস সম্বন্ধেই ভাবতে পারেন। তো যে তাহলে যে ব্যাপারটা হচ্ছে ওনার সাথে সেটা কারোর দ্বারা তৈরি করা হচ্ছে। তখন উনি চারি তখন উনি তাকিয়ে দেখলেন যে কামদেব দাঁড়িয়ে রয়েছে। এবার কামদেব এতটাই অহংকারী ছিলেন যে উনি সবসময় ফিল করতেন যে কামদেব এবং ক্রোধ এরা দুজনই এই বিশ্ব সংসারকে চালায়। এবার শিব ঠাকুর নিজের তৃতীয় চক্ষুর তেজের দ্বারা কামদেবকে ভস্ম করে দিলেন। সেই সময় ইন্দ্রদেব ইন্দ্রদেব সেই জায়গায় উপস্থিত হলেন এবং রতিও সেই জায়গায় এলেন। তখন ইন্দ্রদেব শিব ঠাকুরকে বললেন যে আপনি কামদেবকে ভস্ম ভস্ম কেন করলেন? তখন শিব ঠাকুর বললেন তার কারণ এখন এখন আমি তপস্যা করছি, আমার এখন তপস্যা করার সময়, এবং কামদেব যে জিনিসটা করতে চাইছিলেন সেটা এই সময় হওয়ার না, তার সময় যখন আসবে তখন সে অবশ্যই হবে। এবং এখন মা এখন মা পার্বতী তপস্যায় আছেন, তার মানে তপস্যা যখন উনি শেষ করবেন, যখন বিবাহের সময় হবে তখন বিবাহ হবে। এবং ইন্দ্রদেবকে বললেন যে কাম যে কামদেব এখন ভস্ম হয়েছে সেই জন্য ভালো হয়েছে, তার কারণ।